হ্যালো জোয়ান, আসসালামু আলাইকুম সবাইকে অনেক অনেক ভালোবাসা। হুটহাট করে live, মেহেদি ভাইয়ের জন্য হুটহাট করে live. হ্যাঁ, আসসালামু আলাইকুম শারমিন আপু, কেমন আছো বলো? কিভাবে ফার্স্ট হয়ে গেলা? হাই হাই, কেমন আছো বলো শারমিন আপু? আমি তো আজকে আসতে চাইনি, মেহেদি ভাই কি করলো? মেহেদি ভাই আসবে, মানে খাওয়া দাওয়া করছে। ওয়ালাইকুম আসসালাম মামুনি, কেমন আছো? কেমন আছো বলো শারমিন আপু? তুমি কি করছো বলো? তুমি কি খাওয়া দাওয়া করেছো বলো? তিন নাম্বার live. আসসালামু আলাইকুম জামান ভাই, কেমন আছেন? Thank you live এ যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন জামান ভাই? শারমিন আপু কেমন আছে বলো? ঠিক আছে, ভালো থেকো, কাজ করো মামুনি। হ্যাঁ হ্যাঁ, আমার কথা কি শুনো না শারমিন আপু? আচ্ছা, আমার কথা কি শোনা যায়? আমার কথা কি শোনা যায়? আপু আমি আপনার কথা শুনি না কি আসলে কি শোনা যায় না বলো তো আপু? শোনা না গেলে আমি ফোনটাকে একটু উপরে রাখবো, কারণ হয়তো মনে হয় শোনা যাচ্ছে না। আমি তোমাকে সালাম দিয়েছি আপু, তাহলে তাহলে শোনা যাচ্ছে না? দাঁড়াও, একেবারে আসতে। ও বাবা, ফোনটা যে এরকম রেখেছি সেই জন্য মনে হয়। দাঁড়াও দাঁড়াও তো।
আচ্ছা শারমিন আপু, এখন কি শোনা যায় বলো তো? এখন কি শুনতে পাচ্ছ বলো? আসসালামু আলাইকুম জামান ভাইয়া, আপনিও কি শুনেননি আমাকে বলেন? গুড নাইট দিয়া আপু, শোনা যায়। আমিও আপনাকে সালাম দিয়েছি, তারপরে শারমিন আপুকে সালাম দিয়েছি, তার মানে আমাকে শোনা যায়নি, কি ব্যাপার? হাই হাই, আমার গলা যদি না শোনা যায় তাহলে কার গলা শোনা যাবে? আমার গলা এত বড় বড় বড়, হাই হাই, কি অবস্থা? এখন শোনা যাচ্ছে, ওকে। কি অবস্থা জামান ভাই বলেন? শারমিন আপু, তোমাকে কতবার বলেছি, সালাম দিয়েছি, তুমি কেমন আছো জিজ্ঞেস করেছি। আমি তো প্রথম ভাবছিলাম আপু আপনি, না না না, আমি তুমি আসছো যখন তোমাকে সালাম দিয়েছি, তুমি কেমন আছো জিজ্ঞেস করেছি, খাওয়া দাওয়া করেছি কিনা জিজ্ঞেস করেছি। হাই হাই, ঠিক আছে ঠিক আছে। আমি আসলে ফোনটা না মানে এখন ছোট একটা স্ট্যান্ড আছে ওইটাতে রেখেছি যাতে করে আমি শুয়ে শুয়ে কথা বলতে পারি, সেই জন্য, বুঝতে পারছ? হয়তো এই ফোনটা, এই স্ট্যান্ডটা একদম ছোট তো, সেই জন্য মনে হয় স্পিকারে চাপ পড়ছে, সেই জন্য মনে হয় শোনা যায়নি। এখন আমি স্ট্যান্ডটাকে একটু মানে ঢিলে করে দিই, দাঁড়াও। ওয়ালাইকুম আসসালাম দিয়া আপু, thank you. জামান ভাই কি অবস্থা বলেন?
হুম, আচ্ছা আচ্ছা, এখন যদি ক্লিয়ার শোনা যায় তাহলে একটু সবাই বলো, ঠিক আছে? এখন যদি শোনা যায়। আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আমার আয়না আপু? বলো তো তুমি কেমন আছো? এখন শোনা যাচ্ছে আপু। ওকে ওকে শারমিন আপু, বেশি সময় থাকবো না আজকে, এক ঘন্টা ঠিক আছে থাকবো। আজকের live টা হচ্ছে আমার মেহেদি ভাইয়ের জন্য, ঠিক আছে মেহেদি ভাই, আজকের live টা হচ্ছে মেহেদি ভাইয়ের জন্য। এখন শোনা যাচ্ছে, thank you. ভালো আছে আলহামদুলিল্লাহ আপু। আয়না আপু তোমার কি অবস্থা, খাওয়া দাওয়া করেছো বলো? হ্যাঁ নুসরাত, করেছি। জামান ভাই কি অবস্থা, আপনি কি বাসায় নাকি আপনি রাস্তায় নাকি দোকানে বলেন? জামান ভাই আমাকে শুনছেন? ওয়ালাইকুম আসসালাম। লন্ডনী আন্টি কেমন আছো বলছে আমার আয়না আপু। জুলি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আয়না কি বলছে? আয়না সোনামণি তুমি কেমন আছো? ও মা গো, সোনামণি সোনামণি, হাহা। না তুমি করেছো নি গো আপু, তুমি করেছো নি গো আপু, আমাকে বলছো? না না, আমাদের খাবার বারোটা সাড়ে বারোটা হয়ে যায়। ভালো আছে আলহামদুলিল্লাহ। লন্ডনী আন্টি বলছে আমার আয়না আপু। আয়না আপু কি অবস্থা বলো, কখন খাবে বলো? শারমিন আপু খাওয়া দাওয়া হয়েছে বলো? শারমিন আপু খাওয়া দাওয়া হয়েছে? আমি আসলে খেয়াল করিনি অনেকটা কমেন্ট সত্যি যেটা। আয়না আন্টি কি করছো? হু হু হাই হাই হু হু শুরু হয়েছে, হু হু কি কয় কি কয়? হ্যাঁ দিয়া আপু আমি খাওয়া, good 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 good. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার মেহেদি ভাই চলে আসছে। কেমন আছো মেহেদি ভাই বলো? আজকের live টা হচ্ছে মেহেদি ভাইয়ার, আমি ফার্স্টে এসেই বলছি সবাইকে শুভেচ্ছা দিচ্ছে আমার মেহেদি ভাই। এই লন্ডনে আন্টি বসে আছি, তুমি হু হা হা কি হু শুরু হয়েছে। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বলছে আমার আয়না আপু মেহেদি ভাইকে। কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ বিন্দাস। আর সবাই কেমন আছে বলো? বাকি সবাই কেমন আছে বলো? একটা জিনিস <clears throat> হু হুটা ভাইরাল, তাই তো? হু হু ভাইরাল হয়ে গেছে।
আয়ানা আপু অনেক অনেক ভালোবাসা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া? বলছে আমার শারমিন আপু। শারমিন আপু, মেহমান ঘরে আছে? শারমিন আপু, তোমার বাসায় মেহমান এখনো আছে বলো? কয়েকদিন থাকবে কি তারা, নাকি চলে গেছে আজকে? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আয়ানা আপু আপনার দোয়ায়, বলছে আমার ভাই ভাই। দেখো আমার টপ ফার্স্টে কিন্তু বাইশ ছিল, আর এখন দেখো জিরো জিরো জিরো, আগে ছিল বাইশ। আজকের live টা হচ্ছে মেহেদি ভাইয়ের, সে জানে তার live কেমনে চালাইবে, আমি কিচ্ছু জানি না। মেহেদি ভাই, তোমার খাওয়া দাওয়া শেষ হয়েছে? হাই রে হু, শিখে গেছে সবাই, একদম একদম। কি জানি তোমার দুলাভাই তো এখনো বাইরে, তোমার দুলাভাই জানেও না আমি যে live এ আসবো, বুঝছো? তোমার কথাই আমি চলে আইছি। এখন যদি দুলাভাই ফোন হাতে নেয়, নোটিফিকেশন তার কাছে যায়, তাহলে সে এমনিতেই আসবে আর বলবে এখন কিসের live. ও আচ্ছা তাই, কয়জন আপু, কয়জন আপু, কয়জন? বেড়া মানুষ বলে কথা, টুর টুর করতেই থাকে এই বাইরে এই বাইরে। হ্যাঁ, সন্ধ্যায় আসলে দুপুরে একবার বাইরে গিয়ে আবার আসছে, বা আবার আবার এসে আবার কিছু সময় আবার একটু পর পর কি যখন বাইরে যাবে তখন একটু পর পর একটা টি শার্ট একটা কিংবা একটা শার্ট আর তার সাথে একটু সব সময় সব সময় ইউজ করে ওই বেড়া মানুষ আমাদের, বিশেষ করে, বুঝছো? পারফিউম সব সময় সব সময়। যদি কেউ বাইরে থেকে আসে কিচ্ছু আনতে হবে না, সোনা গয়না কিচ্ছু না, শুধু পারফিউম। একটু পর পর বাইরে যাবে আর পারফিউম ইউজ করতে হয়। আমাদের বাড়িতে, ও আচ্ছা কি বলছে দেখি, আমাদের বাড়িতে বিয়ে মানে আমার ভাইয়ের মেয়ে বিয়ে শুক্রবার, এই জন্য। ও মাই গড, তাহলে খুব খুব ভালো, তুমি তাহলে খুব এনজয় করবে, আমি বুঝতে পারলাম। এই জন্য তুমি বলছিলা কালকে, তাই তো, যে তুমি চার পাঁচ দিন বিজি থাকবা। হুম হুম, কি মজা তাহলে শারমিন আপু, কি মজা, হারে আমি মিস করলাম। আয়না আপু, আপনার বিল কি দেয়া হয় না? আহা, আয়না আপু উত্তরটা দিয়ে দাও, অনেক একটু পরে কমেন্ট করবো। আয়না আপু উত্তর দিয়ে যাও।
আপু গো, উত্তর দিয়ে যাও। কেন মেহেদি ভাই, কেন নয়? তুমি উত্তর দাও। আসসালামু আলাইকুম রেহানা আপু, কেমন আছো রেহানা আপু? Thank you. ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো রেহানা আপু বলো? আমি একটু পর কমেন্ট করবো। এই যা শুরু হয়েছে, আমি জানি না এটা live হচ্ছে মেহেদি ভাইয়ের, সে কি করবে সেটা সে জানে। তুমি যদি একটু পরে কমেন্ট করো তাহলে আমি live টা কাইটেই দেই। সব কথা বলে না হৃদয়, কিছু কথা বুঝে নিতে হয়। আহা রে, প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, হাই হাই রে, কি কয় কি কয়। আলহামদুলিল্লাহ ভালো আছি দি আপু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? আজকে কি অবস্থা আমার দেখেন, কি করি আমি দেখেন। আমি বেশি সময় থাকবো না ভাইয়া, thank you. আপনি অন থাকেন, বাট হাত তুলতে হবে না। আপনি কেমন আছেন বলেন? সাপোর্ট আইডি অন করছি, ঠিক আছে ভাইয়া, আপনি অন রেখে দিন, বাট আমি এক ঘন্টা পরে কেটে দেবো। যেহেতু আপু আসেননি তাই আমি এক ঘন্টার জন্য চলে আসলাম। আপনি কেমন আছেন দি আপু? আলহামদুলিল্লাহ বিন্দাস আছি আমি। রেহানা আপু তুমি কেমন আছো বলো? তোমার শরীর ভালো আছে বলো? তোমার মন ভালো আছে, শরীর ভালো আছে? তুমি কি খাওয়া দাওয়া করেছো বলো? সালাম একজনকে উল্লেখ করে দেন। হাই রে বেটা মানুষ, কি কয় কি কয়। সালামটা দিছে যারে সে তো আলেখ দিছে, এখনো এটা নিয়েও কথা। চুপ করো চুপ করো। আর রেহানা আপু বলো তো, শারমিন আপু চা করেন? হ্যাঁ চা করেন, আজকে ফাটাইয়া দিব আমাদের মেহেদি ভাই চা খাইয়া খাইয়া। শারমিন আপু চা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে। এটা অন থাকলো। হ্যাঁ এবার আমাদের ড্রিম ভাইয়া সবাইকে সালাম দিয়েছেন। নাও এবার সবাই একটা একটা করে উত্তর দাও। Thank you ভাইয়া, আপনি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন, আমি এক ঘন্টা পর কেটেই দেবো, এক ঘন্টার জন্য আসছি। আপু শরীর মন সব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আপু খাওয়া দাওয়া হয়েছে বলো নাকি খাওয়া দাওয়া হয়নি বলো? করতেছি, ও মাই গড, করতেছি, তাই নাকি তাই নাকি, করো করো। ঠিক আছে ভাইয়া আপনি অন থাকেন, এটাতে ব্লু দিয়েছি, দেখেন তো শুধু ব্লু হয়েছে কিনা। আপনি অন থাকেন, আমি বেশি সময় থাকবো না। হ্যাঁ না কমেন্ট না করলে আমিও করবো। তোমরা যদি কমেন্ট নাই করো আমি দিলে live কেটে দিই, তাহলে কেউ কমেন্ট করতে হইতো না, বুঝছো? এইটাই ভালো হইবে। আমার live এ আইন না বলে কমেন্ট করতাম না। খেয়েছি আপু। আচ্ছা রেহানা আপু কি রান্না হয়েছে বলো?
আচ্ছা, চায়ের একটা গান আছে, আসো তো মেহেদি ভাই স্টেজে আসো। চা কেমনে বানাইবো তুমি সেটার গান বলো, আসো। হেতি অন রেখে কোথায় আছে হেতিরে কিছু বলেন, হেতি তো আই খবর রাখি না, হেতি কেমনে আমি বুঝবো কোথায় আছে। আয় হায়, এই দেখো আছে, দেখছো, হেতি কোথাও যাইবে না, আমি যেখানে হেতিও সেখানেই থাকবো। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু নুসরাত ভাগ্নি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু, কেমন আছো ভাগ্নি? মেহেদি ভাই কেমন আছেন? এই নাও সবাইকে আমার জিম ভাইয়া জিজ্ঞেস করছে, এবার সবাই উত্তর দাও। ও আপু একদম শারমিন আপু, তুমি আসলে তুমি বিজি আছো খুব বুঝতে পারছি, প্লিজ তুমি অন থাকো, ঠিক আছে শারমিন আপু। live এ live এ আগত সবাইকে অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই কেমন আছেন জানাবেন বলছেন আমাদের হাসিম ভাইয়া, ড্রিম অফ হাসিম আইডি থেকে আমাদের হাসিম ভাইয়া আছেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি অন থাকেন, হাত তুলতে হবে না। অন আপু, হাই হাই, সবাই শুধু অন কয়, অন কও কেন? সবাই কথা বলো, কারণ আমি live কেটে দেবো, কাইটে দেবো, কাইটে দেবো, বেশি সময় থাকবো না। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনার কি অবস্থা? কোনো খবর নাই বলছেন, ফুরফুরে বলছে। আবার অন বলে কই যায়? হ্যাঁ হেই তুমি অন বলে কই যাও, কথা কও। আসসালামু আলাইকুম সুহেল ভাই, কেমন আছেন? Thank you live এ যুক্ত হওয়ার জন্য। কেমন আছেন সুহেল ভাই বলেন? আমার জন্য তো এক গাদা গাঠি ভরা একটা কমেন্ট নই আইছেন, এটা পড়বো নাকি মেহেদি ভাই পড়বে? চোখে চোখে গল্প চলে, তবুও মুখে চুপ, মনে মনে প্রেম জমিয়ে নেই কিন্তু কোনো রূপ। একজন বলে না আরেকজন বুঝে না, ইশারা live এ শুরু হবে প্রেম। এসিপি ভাই কি কয়, কি কয়, কি আবার কি কয়? আমি আপনার আন্টি হলাম কবে থেকে? কাকে বলছো? দেখি তো কে লিখলো। শারমিন আপু কাকে বলছো? ও সরি রেহান আপু কাকে বলছো বলো? আচ্ছা সাফিদা এসেছো, আসসালামু আলাইকুম সাফিদা, কেমন আছো বলো? Thank you live এ যুক্ত হওয়ার জন্য। সবাই অন বলে চুপ থাকেন, সবাই কথা বলেন। হ্যাঁ সবাই অন বলে চুপ থাকবেন না, সবাই কথা বললেন। হ্যাঁ হ্যাঁ আপু তুমি আসলে সত্যি বিজি, আবার বুঝতে পারলাম, তোমাকে কমেন্ট করতে হবে না। কই আছেন? হ্যাঁ বলছে। ওয়ালাইকুম আসসালাম নুসরাত মামুনি, কেমন আছো? এই যে বলছে শারমিন আপু এক কাপ চা বানাও আমার জন্য। এটা এটা একটা গান আছে, তুমি কথা বলো, এসে স্টেজে এসে বলো গানটা। বানাইতেছি বলতেছে। আচ্ছা চায়ের বিখ্যাত একটা গান আছে, ইত্যাদিতে দিয়েছিল, ইত্যাদিতে, ওইটা কেউ জানো বলো? মেহেদি ভাইয়া আমি কি আপনার আন্টি? মেহেদি ভাইয়া আন্টি ডাকছেনি কি জানি।
আমারে রাখিয়া কোথাও যাইয়েন না। আলহামদুলিল্লাহ ভালো আছি মেহেদি ভাই। আচ্ছা সুহেল ভাই, আপনি শুধু ভুল ধরেন, আমি আপনারে ফার্স্টেই সালাম দেই, আপনি আমার সালামের জবাব না দিয়ে সবার সালামের জবাব দেন, তখন ভুল হয় না। আর আপনি যদি একটা সালাম দেন সেইটার জবাব না দিলে আপনি তুলপাড় আমারে কইরা দেন। রেহানা নামে আমার আন্টি আছে রে, তাই আন্টি বলেছে। হাই চুপ মেহেদি ভাই। মেহেদি ভাই, আমি সবসময়ই সবার টপে বসে চুপচাপ থাকি। হুম, সেটা তো আপনি ভালো করেই জানেন, এটা বরাবরের স্বভাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, এটা ভালো। ভাইয়া এটা সবচেয়ে ভালো। ওয়াল্লাহ আপু, তোমার ভাই কিতা কয়? হ্যাঁ, তোমার আজকে সাইডে কেউ নাই, তোমার দুলাভাই জানে না আমি যে live-এ আইমু, হেতি যে কোথায় আছে হেতি আমি জানি না। তোমার দুলাভাই কুমনে থেকে কুমনে আমারে যখন দেখবো live-এ তখন আইবনে, তোমার পক্ষ নিবে না, ঠিক আছে? এখন তো আমি জানি না, এখন তোমার পক্ষ নেওয়ার মতো কেউ নেই। নুসরাত আলহামদুলিল্লাহ ভালো আছি। ও আচ্ছা, বলছে আমার রেহানা আপু। হাসিম ভাই স্বভাব চেঞ্জ করেন। না না, এটা খুব ভালো স্বভাব আমি বলবো। কোনো ধরনের কথাবার্তা না বলাই ভালো, ঠিক আছে? তার চেয়ে চুপচাপ থাকাই ভালো। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আমার প্রিয় দিয়া আপু। ওয়ালাইকুম আসসালাম সুহেল ভাই, তবে দেরিতে দেন, ঠিক আছে? আমি ফার্স্টেই আপনাকে সালাম দিই, তারপরে আমি আপনার কমেন্টটা পড়ি। কচু ভালো। হুম, মেহেদি ভাই আমি না না সত্যি এটা ভালো স্বভাব। মেহেদি ভাই, আমি দিনের পর দিন এত ব্যস্ত হয়ে যাচ্ছি যে এইসব আর কোনোদিন চেঞ্জ হবে না। হ্যাঁ একদম, এইসব আবার কোনোদিন চেঞ্জ হবে না, দরকার নেই, এরকম চুপচাপ থাকাই ভালো আমি মনে করি। দুলাভাই কই আসেন, আসেন আসেন। হ্যাঁ দুলাভাই আসেন আসেন, আপনি কই আমি জানি না, দুলাভাই তো বাইরে, আর আমি যে আজকে live-এ আসার কথা না, বাট ওই যে মন আপু আসতে পারলেন না, সাড়ে নয়টা জানালেন, তারপরে আমি ভাবলাম আমিও আসবো না, মেহেদি ভাই পাগল বানাইছে, এক ঘন্টার জন্য হইলেও আসেন, তাইলে বললাম যে আসি। দুলাভাইরে ডাকো এবার। আয়ানা আপু আমার জন্য এক কাপ চা হবে, চায়ের গান বলো আইসা তুমি, তাইলে চা দিবনি। আইনা বড় হয়ে ডাক দাও দুলাভাইকে, আইনা বড় করে ডাক দাও দুলাভাইকে। হ্যাঁ হ্যাঁ, বড় করে ডাক দাও। আরে আর নাম মনে লেখা, আরে যার নাম মনে লেখা, আরে সে কি ব্যথা দিতে পারে? না না, ব্যথা দিতে পারে না। মেহেদি ভাই অবশ্যই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম এন্ড আসসালামু আলাইকুম। কেমন আছেন আসলাম ভাইয়া বলেন? Thank you live-এ যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা। শারমিন আপা কেমন আছেন, কি করেন, কি খাইছেন, কতগুলা খাইছেন, কেমনে খাইছেন, কি দিয়ে খাইছেন, আর খাবেন, আর খাবেন তাহলে বলেন, না খাইলেও বলেন, কেন না বা খাবেন, না খেলে কি হবে? হায় খুদা গো। সাফি ভাই কেমন আছো তুমি বলছে আমার মেহেদি ভাই। দিচ্ছি তো জুলি আপু, দিয়া আপু আপনার কথা আমি ভালো করে শুনতে পাচ্ছি না। আচ্ছা আমার কথা কি সত্যি শোনা যাচ্ছে না? আমি চিটাগাং আসবো নাকি আপনি এসে চা করে? আচ্ছা আমার কথা কি শোনা যাচ্ছে না বলো তো সবাই?
আর মেহেদি দাও আয়না মনে চোখ দিয়ে। আচ্ছা, তোমাদের কমেন্টগুলো তোমরা পড়ো। আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু বলো কেউ। ও দুলা ভাই, ও দুলা ভাই, দুলা ভাই, আমার দুলা ভাই গো, তাড়াতাড়ি আসেন গো। দুলা ভাই রে আমি শেয়ার করে দিই, দাঁড়াও। দুলা ভাই মনে হয় ভুলা গেছে, কারণ আমি আজকে live-এ আসার কথা না। আমার কথা শোনা যায় বলো? হিরো আজকে দেখি ঘুমাইয়ে হাসানি তোমার ঘুমায়।